শেখ হাসিনা কবে দেশে ফিরবেন এবং আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এ বিষয়ে ওবায়দুল কাদের জানিয়েছে ভারতীয় গণমাধ্যম সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকাকে। আলোচনার শুরুতে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশি পত্রিকা আমাদের সময় এই নিউজটি প্রকাশ করেছে। সেখানে ওবায়দুল কাদের জানিয়েছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা এবং শেখ হাসিনা কবে ফিরবে এই জন্য তার সুনির্দিষ্ট একটি পরিকল্পনা আছে। তিনি জানিয়েছেন, আমাদের মেইন কাজ এখন আওয়ামী লীগকে একাত্রিত করা, আওয়ামী লীগকে সংগঠনকে একাত্রিত করা। যেহেতু 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের আওয়ামী লীগ কিছুটা অস্তিত্ব বিলীন হয়ে গেছে, এই জন্য সর্বক্ষণিক তাদের নেত্রী শেখ হাসিনা তাদের নেতাকর্মীদের সাথে কথা বলছেন, শেখ হাসিনা কথা বলতেছে। এবং তিনি সাংবাদিকের প্রশ্ন জবাবে আরো বলেন যে কি জামাত ইসলাম এপ্রিল মাসকে ঘোষণা করছে নির্বাচনের সময়, সরকারও ইউনূস সরকারও সেই মাসটাকেই ঘোষণা করছে নির্বাচনের সময়। তিনি বলছেন যে ডক্টর ইউনূসের মেইন শক্তি কি? উগ্রবাদ ও মৌলবাদ। মৌলবাদ এবং সাম্প্রদায়িকতা নিয়েই তাদের মেইন শক্তি। কার? ডাক্তার মোহাম্মদ ইউনূসের। তিনি তার নেত্রীর সাথে কথা বলবেন এবং সুস্থ আছেন এমনটাই কি প্রত্যাশা করতেছেন কে? শেখ হাসিনা সুস্থ আছেন। আগামী নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে তাদের একটি পরিকল্পনা আছে, তারা নির্বাচন করবে কিনা। ইতিমধ্যে আপনি জানেন যুক্তরাজ্য সফর করবে কে? আগামীকালে যুক্তরাজ্য সফর যাবে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সেখানে টিউলিপ সিদ্দিক, শেখ রেহানার মেয়ে, তিনি দেখা করবে কার সাথে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য আবেদন করছেন। দেখা যাক তিনি আবেদনটা গ্রহণ করে কিনা, আর ডক্টর শেখ হাসিনা কবে দেশে আসবেন সেটা অপেক্ষার জন্য জাতি অপেক্ষা করতে হবে। কারণ তার নামে তো অনেকগুলো মামলা আছে, তিনি গণহত্যা চালিয়েছেন, তার মামলা হচ্ছে, তা তো ফাঁসি হবে। সেখান থেকেও তারা আশা ছাড়তেছে না যে তিনি বাংলাদেশে আসবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু।